আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের মার্কেটিংয়ের কাজে আমরা ব্যানার নিয়ে আসছিলাম। তো এখানে এক আঙ্কেল এক বছর হলে এই আমাদের ক্লাসিক মডেলের ওয়াটার পাম্প নিছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
ভালো।
এক বছর কেমন চলতেছে?
ভালো।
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 আহ, কিসে পানি দিয়ে আসলেন এখন?
এখন মাত্র কিসে পানি দিয়ে আসলেন?
রসুন জমিতে।
রসুনের জমিতে।
জমিতে। ও
তার মানে যে কোনো আবাদে পানি দেওয়া যায় নাকি?
সব আবাদি।
সব আবাদেই।
আচ্ছা।
আপনি এটা বোরিংয়ে কি চালাইছেন?
সবটাই।
বোরিংয়েও চালানো যায়। টিউবওয়েল লাগে কি?
না।
টিউবওয়েল লাগে না। ও আচ্ছা, যারা এই পাম্প ক্রয় করতে চাচ্ছে আমাদের কাছ থেকে, এই পাম্প হলো নিয়ে কি চাষ করে ইয়া করতে পারবে? ওই যে আগে ডিজেলের পাম্পের চেয়ে এটা সুবিধা কি?
দুইটাই সুবিধা, এটাও সুবিধা আছে, ওজন কম।
এটার ওজন কম, যে কোনো জায়গাতে আপনি আংলি দিয়ে নিয়ে চলে যাইতে পারতেছেন।
হুম।
ও, আর এটা আপনি এক বছর হলে চালাচ্ছেন না?
এক বছর।
এক বছর কোনো সমস্যা হয়েছে?
না।
কোনো সমস্যা হয় নাই? ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো যাদের ক্লাসিক বা যে কোনো পেট্রোল পাম্প প্রয়োজন বা পেট্রোল পাম্পের অ্যাক্সেসরিজ প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। এটা দেখেন যে অনেক ধরনের পেট্রোল পাম্প আমাদের কাছে আছে। তো এই পেট্রোল পাম্প শুধুমাত্র বোরিংয়ে না, আপনারা চাইলে লুজ পানিও তুলতে পারবেন, লুজ পানি থেকে বোরিংয়েও তুলতে পারবেন, কোনো টিউবওয়েল লাগবে না। তো যারা পেট্রোল পাম্প নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।